হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব আমরা যারা নতুন ভোটার হয়েছি, সেটি বাংলাদেশ থেকে হোক বা প্রবাসী ভাইরা, যারা আমরা নতুন ভোটার হয়েছি তারা আমরা কিভাবে অনলাইনের মাধ্যমে আমাদের যে ভোটার আইডি কার্ডটি আছে সেটা বের করতে হয়। কেননা আমরা কিন্তু এখন আমাদের যে নতুন যে ফিজিক্যাল ভোটার আইডি কার্ড সেটা কিন্তু আমরা পাচ্ছি না। তো এর জন্য আমাদেরকে আপাতত একটা টেম্পোরারি কার্ড, যেটা হচ্ছে পিডিএফ কপি দেওয়া হবে, তো সেটা আমরা কিভাবে ডাউনলোড করে আমরা আমাদের কাজগুলো চালিয়ে নিতে পারি। তো এর জন্য আমাদেরকে প্রথমত যেটা করতে হবে, আমাদের হাতে থাকা যে মোবাইল ফোনটি আছে, তো মোবাইল ফোনের আমাদের যে ক্রোম ব্রাউজারটি আছে, ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর আমরা এখানে লিখব যে services.nidw.gov.bd, এর যে ওয়েবসাইটটি আছে আমরা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে ফেলেছি। এর পাশাপাশি আপনাদের মোবাইলে আরও একটি অ্যাপস ইনস্টল থাকতে হবে, সেটা হচ্ছে এনআইডি ওয়ালেট। তো এই অ্যাপসটি পাবেন আপনি আপনাদের যে প্লে স্টোর আছে, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা এখানে লিখবেন যে এনআইডি ওয়ালেট। তো এনআইডি ওয়ালেট লিখেই এইখানে এই যে ওয়ালেটটা আছে, আপনার এই ওয়ালেটটা আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। যেহেতু আমার ফোনে আগে থেকে ইনস্টল আছে এই জন্য আমার এটা ওপেন দেখাচ্ছে, আপনাদের এটা ইনস্টল লেখা দেখাবে, তো আপনারা এটা ইনস্টল করে নেবেন। এরপর আমাদেরকে যেটা করতে হবে, আমরা যেহেতু আমাদের একটা সিরিয়াল নাম্বার পেয়েছি, কিন্তু আমরা আমাদের যে এনআইডি পিডিএফ সেটা আমরা পাইনি। তো এর জন্য আমরা যেটা করব, আমাদের এখানে অ্যাকাউন্ট নেই, এই জায়গাটিতে আমরা রেজিস্টার করুন, এখানে ক্লিক করব। ক্লিক করলে পারে দেখেন আমরা এখানে দেখতে পাচ্ছি যে জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নাম্বার এইটা শো করছে। তো এখন আপনারা যাদের NID কার্ড তৈরি হয়ে গেছে তারা অবশ্যই কিন্তু একটা মেসেজ পেয়েছেন যে কংগ্রাচুলেশনস দিয়ে ব্যক্তির নাম এবং তারপরে তার স্মার্ট এনআইডি নাম্বারটা দেওয়া আছে, মোবাইলে এসএমএস এর মাধ্যমে আসবে। যদি কেউ এই এসএমএসটি না পেয়ে থাকেন তাহলে তারা যেটা করবেন, তাদের যে একটা আবেদনের সময় যে একটা ফর্ম যখন জমা দিয়েছিলেন তখন কিন্তু একটা সিরিয়াল নাম্বার ছিল, তো একটা স্লিপ ছিল, তো আমি আপনাদেরকে দেখাই। তো এরকম একটা স্লিপ কিন্তু আপনাদের দেওয়া ছিল যে এইখানে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, ফর্ম নাম্বার বা SN number, NID SN number. তো এই নাম্বারটা দিয়ে কিন্তু আমরা আমাদের যে ফর্মটা আছে আমরা কিন্তু আমাদের NID কার্ডটি বের করতে পারবো। তো এর জন্য আমাদেরকে এখানে যেটা করতে হবে, যাদের এনআইডি নাম্বারটা পেয়েছেন আপনাদের এসএমএস এর মাধ্যমে, তারা আপনার সেই নাম্বারটা এখানে ইনপুট করবেন। আর যারা এই নাম্বারটা পান নাই তারা আপনাদের যে সিরিয়াল নাম্বারটি আছে সেই সিরিয়াল নাম্বারটি এখানে কিন্তু বসিয়ে ফেলতে হবে। এরপর আছে জন্ম তারিখ, দিন, মাস, বয়স, এটা বসিয়ে ফেলতে হবে। বসিয়ে ফেলার পরে এইখানে দেখেন, আপনাদের একটু জুম করে দেখাই, এখানে একটা ব্লার আকারে একটা কিউ কোড দেওয়া আছে। তো এই কোডটি এখানটাতে বসিয়ে ফেলতে হবে।
তো চলুন আমরা আমাদের যে ফর্মটা আছে সেটা আমরা পূরণ করে ফেলি। তো আমাদের ফিল আপ করা হয়ে গেছে। এরপর আমরা যেটা করব, এইখানটা থেকে পরবর্তীতে আমাদের ক্লিক করব। তো এইবার দেখেন এইখানটাতে আমাদের হচ্ছে একটা দেখাচ্ছে যোগাযোগের তথ্য, দেন এখানে ওটিপি পাঠাতে বলছে। তো আমি যেহেতু যে অ্যাকাউন্টটা করছি সেখানে ইমেল অ্যাড্রেসটা দেওয়া ছিল, এই জন্য ইমেল অ্যাড্রেসে লগ ইন ইয়া করা ছিল, সেটা দেখাচ্ছে। আপনাদের অনেকের হয়তো দেখাবে যে ইমেল অ্যাড্রেস অথবা ফোন নাম্বার। তো আমরা যদি এইখানে যোগাযোগের তথ্য পরিবর্তন, আমরা যদি এই তথ্য পরিবর্তনে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের সেই ইমেল অ্যাড্রেস বা ফোনের অপশনটি দেখা দিবে। তো এটা হচ্ছে যে যাদের দেশের বাইরে থেকে আছেন, দেশের বাইরে থেকে প্রবাসী যারা আছেন, তারা যারা NID card করেছেন আবেদন, তারা কিন্তু এই ইমেলের থ্রুতে আপনার ওটিপি নিয়ে আপনারা কিন্তু আপনাদের যেই NID কার্ডের পিডিএফ কপিটি আছে সেটা নিয়ে প্রিন্ট আউট করে নিতে পারবেন। আর যারা দেশের মধ্যে আছেন তারা তো আপনাদের মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করতে পারছেন বা ওটিপি নিয়ে আপনারা আপনাদের NID কপিটা পেয়ে যেতে পারবেন। তো আমরা যেটা ওটিপি পাঠানে ক্লিক করে দিচ্ছি। তো দেখেন আমাদের এখানে কিন্তু ওটিপি সেন্ড করে দিয়েছে। তো আমরা একটু আমাদের ওটিপিটা নিই, এখান থেকে এটাকে পেস্ট করে দিলাম। করার পর এখানে হচ্ছে আমরা যে পরবর্তী বাটন আছে পরবর্তী বাটনে ক্লিক করে দিব। এরপর যেটা আসছে যেখানে NID wallet, তো আমাদের এই NID wallet tap to open NID wallet, আমরা এখানে ট্যাপ করে আমাদের ফেস ভেরিফাই করব। তো আপনাদের দেখানোর জন্য আমি আমার ফেস ভেরিফাইটা দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি, বাকিটা আমি আরেকজন আইডি থেকে আমি দেখাবো। তো এর জন্য আমরা এখন এখানটাতে tap to open NID wallet আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। করুন আপনাদের ডাইরেক্ট ইন্টারফেসে চলে আসবে। তো এখন আমরা যেটা করব, আমাদের পর্যাপ্ত আলো দিয়ে আমাদের ফেস ভেরিফাইটা করব। এর জন্য আমরা স্টার্ট ফেস স্ক্যান আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। এখন আমাদের ফেস ভেরিফাই এর জন্য আমরা ছবি তুলে ফেলেছি। এখন তারা ভেরিফাই করছে যে আসলে আমি সে ব্যক্তি কিনা। তো একটু সময় নেবে, আমরা একটু অপেক্ষা করি। দেখেন আমাদের কিন্তু এখানে একটা মেসেজ দেখাচ্ছে, press OK to close the app and continue with your account claim process. তো আমরা এখানে ওকে করে দেবো, আমাদের কিন্তু প্রোফাইলে চলে আসছে। তো এখন আমাদের এখানে যেটা করতে হবে, এখানে বলছে যে সেট পাসওয়ার্ড। তো আমরা যেটা করব, অবশ্যই আমাদের একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেট করে ফেলবো। তাহলে হবে কি যে পরবর্তীতে আমাদের আর ফেস ভেরিফাই করার প্রয়োজন পড়বে না। তো এই জন্য আমরা সেট পাসওয়ার্ডে ক্লিক করি। এখন আমাদের এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি সেভ করে ফেলি। তো দেখেন আমাদের কিন্তু পাসওয়ার্ড সেট করার পরে আমাদের যে মূল প্রোফাইল সেখানে চলে আসছে। এখন আমরা যেটা করব, এখানে আমরা চাইলে বিস্তারিত প্রোফাইল এখানে ক্লিক করলে তার সম্পূর্ণ তথ্যগুলো আমরা কিন্তু এখান থেকে দেখতে পারবো, ঠিক আছে। তো এখন আমরা যেটা করব, যেহেতু আমরা এখানে NID card download করার জন্য আসছি, আমরা হোমে ক্লিক করব। হোমে ক্লিক করার পরে আমাদের এখানে দেখাচ্ছে প্রোফাইল, রিইস্যু, পাসওয়ার্ড পরিবর্তন, অ্যাপয়েন্টমেন্ট, Smart NID card status download, এখানে বেশ কয়েকটা অপশন দেখাচ্ছে। তো এই জায়গায় আমি একটু ডাউনলোড করার পূর্বে কয়েকটা কথা বলে নিই। আমরা এখন ডাউনলোড করলে আমাদের যে পিডিএফ কপি আমরা সেটা পাবো, কিন্তু পরবর্তীতে 6 মাস পরে, 5 থেকে 6 মাস পরে যখন আমাদের এটা ফিজিক্যাল কার্ডটা চলে আসবে, তো তখন এই কার্ডটা নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, তখন স্লিপের প্রয়োজন পড়বে না। আপনাদের এই যে পিডিএফ কপিটা নিচ্ছেন বা আমরা যে স্ক্যান করে নিচ্ছি, এই কপিটারই একটা ফটোকপি নিয়ে গেলে হবে। এবং এই যে এখানে একটা অ্যাপয়েন্টমেন্ট লেখাটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করে আপনাদের এখান থেকে কিন্তু একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে হবে। এখন যেহেতু এটার ফিজিক্যাল কার্ড তৈরি হয়নি, এই জন্য কিন্তু এখানে লেখা দেখাচ্ছে এই মুহূর্তে অ্যাপয়েন্টমেন্ট তৈরি করতে পারবেন না, যেহেতু আমার এটা নতুন, এখনও ফিজিক্যাল কার্ড আসেনি। তো যাদের ফিজিক্যাল কার্ড চলে আসবে, প্রায় 6-7 মাস পার হয়ে যাবে, তখন কিন্তু আপনারা এটা দেখতে পারবেন, আপনারা এখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন ফিজিক্যাল কার্ড নেওয়ার জন্য। তো চলুন আমরা এখন এটা ডাউনলোড করে নিই। তো ডাউনলোড করার জন্য এই যে নিচে যে ডাউনলোড বাটনটা দেখতে পাচ্ছেন, আমরা এখানে শুধুমাত্র ক্লিক করব। ক্লিক করলে পারেই দেখেন আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা এটাকে যদি ওপেন করি, ওপেন করলে দেখেন আমাদের যে NID কার্ডটি, পিডিএফ NID কার্ডটি, সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তো এইভাবে আপনারা আপনাদের যে NID কার্ডটি আছে এটা ডাউনলোড করে নেবেন এবং কম্পিউটার দোকান থেকে লেমিনেটিং করে আপনি কিন্তু এই কার্ডটি ইউজ করতে পারবেন। এটা কিন্তু আপনার অরিজিনাল কার্ড হিসাবে ব্যবহৃত হবে। এবং যখন আপনি ফিজিক্যাল কার্ড পাবেন তখন আপনার ফিজিক্যাল কার্ডটিও আপনি ব্যবহার করতে পারবেন, এই কার্ডটি ব্যবহার করতে পারবেন। তো আশা করি যারা নতুন ভোটার আছেন বা প্রবাসী ভাইরা আছেন, যারা নতুন ভোটার হয়েছেন, তারা কিন্তু খুব সহজেই আপনাদের যে NID কার্ডটি আছে আপনারা কিন্তু মুহূর্তের মধ্যেই ডাউনলোড করে ফেলতে পারবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আপনার বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।